ICT বিষয়ের যদি এই ধরনের প্রশ্ন থাকে, যেমন এখানে বলা আছে ইংরেজি কিউ মানে বড় হাতের কিউ অক্ষর সমতুল্য অ্যাসকি কোড কত? তো অ্যাসকি কোডের বড় হাতের অক্ষর শুরু হয়েছে 65 দিয়ে, এই যে আমি লিখে দিলাম 65 দিয়ে এ অক্ষর শুরু হয়েছে, তাই আমি এখানে লিখে দিলাম অ্যাসকি কোডে ইংরেজি বড় হাতের অক্ষর এ সমান 65 দিয়ে শুরু হয়। তাহলে এর মানটা যদি 65 দিয়ে শুরু হয়, তো 65 থেকে আমাদের কাউন্ট করতে হবে কিউ পর্যন্ত, কিউ কততম সংখ্যা হয়। আচ্ছা, আমরা এ থেকে আগে কিউ পর্যন্ত যদি হিসেব করি, A B C D E F G H I J K L M N O P Q, Q হচ্ছে এই পর্যন্ত আসতেছে, এই পর্যন্ত। তাহলে আমরা এবার সংখ্যা গুনি, 65 এ এর মান, তাহলে এ যেখানে বলছিলাম সেখানে 65 বলবো, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 81তম সংখ্যাটা হচ্ছে কিউ। তাই আমরা লিখব যে ইংরেজি কিউ অক্ষর সমতুল্য অ্যাসকি কোডের দশমিক মান হচ্ছে 81, দশমিক মান 81। এ যদি 65 হয় তাহলে কিউ হবে 81, এবং 81-র বাইনারি মান এই সংখ্যাটি। 81 হচ্ছে দশমিক সংখ্যা, আর এইটার যে বাইনারি মান এখানে 7 বিটের হয়েছে, বাইনারি মান তো আমরা বের করতে পারি, 81কে 2 দিয়ে ভাগ করলেও পারবো, ক্যালকুলেটরও বের করতে পারবো। এই 81-র বাইনারি মানটা হচ্ছে ASCII 7 code, ASCII code. তাই আমরা বেস দিয়ে অ্যাসকি লিখেছি, ASCII, American standard code for information interchange. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।